একীভূতকরণের প্রক্রিয়ায় থাকা ব্যাংকের শেয়ার কিনে বেকায়দায় পড়েছেন বিনিয়োগকারীরা। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ অনুযায়ী ক্ষতিপূরণ পাবেন তারা। বাংলাদেশ ব্যাংক অবশ্য জানিয়েছে যে এই বিষয়ে বিবেচনা করার কোনো সুযোগ নেই। সংশ্লিষ্টরা বলছেন যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের বঞ্চিত করা ঠিক হবে না। আমানতকারীদের সাথে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের এই বিষয়টিকেও বিবেচনায় নিতে হবে। যদিও বিশ্লেষকরা বলছেন যে মালিক হিসেবে বিবেচিত হবে পুঁজিবাজারের শেয়ারধারীরা, তাই ক্ষতির এই বিষয়টি মেনে নিতে হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
একীভূত করা হচ্ছে চরম আর্থিক সংকটে থাকা শরিয়া ভিত্তিক পাঁচটি ইসলামী ব্যাংক। অকার্যকর ঘোষণা করে পর্ষদ ভেঙে বুধবার নিয়োগ দেওয়া হয়েছে প্রশাসক। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ অনুযায়ী এসব ব্যাংকের শেয়ার শূন্য ঘোষণা করা হয়েছে। এতে মালিকানা হারিয়েছেন উদ্যোক্তা পরিচালকরা। একীভূতকরণের তালিকায় থাকা পাঁচটি ব্যাংকই পুঁজিবাজারে তালিকাভুক্ত। এসব ব্যাংকের শেয়ার কিনে বেকায়দায় পড়েছেন সাধারণ বিনিয়োগকারীরা। দুর্নীতিবাজ পরিচালকদের লুটপাটের দায় নিতে হচ্ছে তাদের।
দশ টাকার যে শেয়ারটা ছিল সেটার নেট অ্যাসেট ভ্যালু কতখানি? আমাদের হিসাবে সেটার নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার নেগেটিভ বা চারশো বিশ টাকার নেগেটিভ, এরকম। যেটাকে জিরো করে দেওয়া হচ্ছে, নেগেটিভটা ধরা হচ্ছে না, কাজে কেউ কিছু পাবে না, এটুকুই বলতে পারি।
একীভূতকরণের তালিকায় থাকা পাঁচ ব্যাংকের দুইশো একুশ কোটি শেয়ারধারী ক্ষুদ্র বিনিয়োগকারী। এরই মধ্যে এসব ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত করেছে ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, যার প্রতিবাদ জানিয়েছেন বিনিয়োগকারীরা।
আমাদের শেয়ার কেন শূন্য হবে? আমানতকারীরা টাকা পাবে, আমরা কেন টাকা পাবো না?
বাজার সংশ্লিষ্টরা বলছেন, কোনো অপরাধ না করলেও ক্ষুদ্র বিনিয়োগকারীদের উপর লোকসানের দায় চাপানো হচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়। এর নেতিবাচক প্রভাব পড়বে পুঁজিবাজারে।
যারা চুরি করেছেন, চামারি করেছেন, তাদের দায়ভারটা পুরা বিনিয়োগকারীদের উপরে আপনি চাপিয়ে দিচ্ছেন, ওদেরকে আপনি ফ্রি করে দিচ্ছেন যারা চুরি চামারি করেছে এই কাজটা করে। বিনিয়োগকারীদের ঘাড়ে আপনি উঠাইতে পারবেন না এই লসটা। আপনাকে এই লসটা যদি বিনিয়োগকারীদের ঘাড়ে তোলেন তাহলে সেটা বুমেরাং হবে, সেটা পুঁজিবাজারের জন্য বুমেরাং হবে।
বিশ্লেষকরা বলছেন, পরিমাণ যাই হোক, শেয়ারধারী সব বিনিয়োগকারী সংশ্লিষ্ট ব্যাংকের মালিক, তাই ব্যাংকের লাভ ক্ষতি তাদেরকেই বহন করতে হবে।
এখন যদি শেয়ারের মূল্য না থাকে তাহলে আইন অনুযায়ী এটা যদি ডিজলভ করতো তাহলেও কিন্তু সব দেনা পাওনা শোধ করার পরে যে টাকাটা থাকে সেটা মালিক পক্ষ পায়। তো এখানে দেনা পাওনা শোধ করতে পারছে না, ডিপোজিটারদের ক্লেম কিন্তু আগে, তাদের ব্যাংকের প্রফিট লসের সঙ্গে কোনো সম্পর্ক নাই, তারা কিন্তু টাকাটা পাচ্ছে না। দিতে হলে প্রথমে তো তাদেরকে দিতে হবে, তাদেরকেই দিতে পারছে না। এখন শেয়ার হোল্ডারের যেখানে ঋণাত্মক দাম, সেখানে বাংলাদেশ Bank ঠিকই করেছে শূন্য দাম।
বিশ্লেষকদের মতে, ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো আর্থিক প্রতিবেদন এবং লভ্যাংশ প্রদানের বিষয়টি অনুমোদন করার দায় এড়াতে পারে না বাংলাদেশ ব্যাংকও।
ব্যাংকের যে অ্যাকাউন্টটা প্লেস করেছে বা ডিভিডেন্ড দিয়েছে, এটা তো বাংলাদেশ ব্যাংকের অনুমোদন নিয়েই দিয়েছে।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.